টান দিছে বড়শিতে, একটু দেখছি বাজছে ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আছি সুন্দরবন 16 লঞ্চে। তো লঞ্চের এই ফেন্ডারের দিয়ে হাঁটার সময় দেখলাম যে কিছু লোক নদীতে বড়শি বেয়ে মাছ ধরছে। তো সেখানেই যাচ্ছি হেঁটে হেঁটে, দেখা যাক তারা কি মাছ পেয়েছে। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি মাছ পেয়ে থাকে। যেহেতু লঞ্চগুলো অনেক বড়, একদম নদীর মাঝখান অবধি তারা যেতে পারে লঞ্চের মাধ্যমে, তো সেখানে বসেই তারা মাছ ধরছে। খুব ভালো লাগছে দূর থেকে দেখলেও। তো এখন একটু কাছ থেকে দেখার চেষ্টা করছি। সুবিশাল নদী, সেই নদীর পারে না লঞ্চের ফেন্ডারে বসে অনেক ভাইরা দেখতে পাচ্ছি যে বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। ভাই মাছ পাইছেন? এখন আসছেন? ভাই ভাইয়া পাইছে? ওই যে একজন টান দিছে বড়শিতে, একটু দেখছি বাজছে ভাই। ওই যে দেখা যায় মাছ, <laughs> ট্যাংরা মাছ। মাশাআল্লাহ।
পাঙ্গাস ট্যাংরা কই?
তো এই
এবারে ট্যাংরা
কেঁচো দেখতে পাচ্ছেন, এই কেঁচো দিয়ে কিন্তু মাছ ধরা হয়।
সন্ধ্যা না হলে ট্যাংরা ওঠে না।
ধৈর্যের একটা বিষয়, এভাবে বড়শি পেতে আসলে যখন তখন মাছ পাওয়া যায় না, অপেক্ষা করতে হয়। মাছের থেকেও কিন্তু এখানকার পরিবেশে বসে থাকতেও বেশ শান্তি, যেহেতু এখন তীব্র গরমের মাস, গরমের সময়। তো এই সময় এই নদী পাড়ের যে প্রাকৃতিক বাতাস এবং নদীর ঢেউ দারুণ, এখানে বসে মাছ ধরার অনুভূতিও দারুণ। আমরা আসার সাথে সাথেই দেখলাম।